এই পাঁচু কাকা নাকি?
আরে বা কি ঘটনা কি কত রে বা,
আমি আপনাকে অনেকদিন থেকে দেখতে পাচ্ছি না।
দেখতে পাবে কি করে রে বা? আমার তো মনে করো যে আইডি সব কি সব হচ্ছে, সমস্যা হচ্ছে, আইডির সমস্যা হয়ে গেছে। মানে পাঁচু কাকার ওই পেজে ওই যে রেস্ট্রিকশন না কি যেন কয় না ইংরেজি ভাষায়, ওই রেস্ট্রিকশন মেরে দিছে, দিয়ে মনে করো সেসব রিচ মিস সব কমায় দিছে।
হুম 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 হুম।
এখন ওই মনিটাইজেশন হাইল্ড হয়ে গেছে, টাকা পয়সা নাই মনে করো।
হায় আল্লাহ, এত কিছু!
আর যে এখন মনে করো ভাইস্তেরাও পাচ্ছি না শুটিংয়ে, মানে একা একাই যা পারা যায় তাই করেছি, বুঝো না?
সেই তো একা একা।
তার মানে হয়েছে হ্যাঁ, যদি ডাক শুনে তোর কেউ না আসে তবে চার পাঁচ জন নিয়ে চলো রে, ওই নীতি এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আগে তো জানতাম যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আরে না, আগে ছিল হচ্ছিল যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে তিন চারজন মিলে চলো রে। আর এখন হয়ে গেছে যে আমি এখন ফকিরনি। মানে শুনো একটা কথা কই, তুমি জানো না, ধরো তোমার আগে কি আছিল, রবীন্দ্রনাথ তো অনেক কাল আগে কয়া চলে গেছে, সেই সময় একটা যুগ আছিল, তখন ডাক শুনে কেউ না আসলে একাই যাইতো, বুঝো না?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তখনকার একরকম জিনিস ছিল। এখনকার মনে করো সিংড়া একটা অ্যাক্সিডেন্ট আছে, তোর একজনের গায়ে একটু সিলে গেছে, একটু মোটরসাইকেল পড়ে, নাটোর আসতে আসতে খবর হয়ে গেছে ট্যাঙ্ক হাত কাটে পড়ে গেছে, বুঝতেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs>
আর এটা দেখে যদি রাজশাহী চলে যায় খবরটা, দেখা হয়েছে যে একটা ভালো মানুষ ছিল রে, এই গাড়ির থেকে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে সেটা মরে গেছে। মানে খবরের এখন যেরকম ডালপালা গোজায় সেই রকম মনে করো যে তোমার হয়েছে এরকম, ডাক শুনে তোর কেউ না আসে তবে চার পাঁচজন নিয়ে চলো রে, মানে ভাব হচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে আগে ছিল রবীন্দ্রনাথের ওই কথাটা একলা চলো, আর এখন সময়ের পরিবর্তনে বিবর্তনে এখন চার পাঁচজন চলো রে।
ওই হ্যাঁ এখন এই আর কি, হ্যাঁ হ্যাঁ এখন মনে করো যে এটা একটা কাসন, কাসন একজন খাইতে দিল ভালোবেসে, আমের সিজন, এখন ভালোবেসে মনে করো যে কাসন দিয়ে বাড়ির যে ভাত মাখায় খাবো, বহুবিধ ব্যবহার কাসনের, আম মাখায় না, ভাত দিয়ে খাবো।
হ্যাঁ, কাসুন্দি আমের সিজন তো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তরকারি মনে করো এখন তো তরকারির দাম কম, কিন্তু তরকারি খেতে রুচি হচ্ছে না, দাম ভালো না হলেই মনে করো যে দাম কম থাকলে রুচি আসে না খেতে, বুঝতে পারছো? তো অন্য জিনিস খাওয়ার প্রতি ইচ্ছে হয় যখন জিনিসের দাম খাওয়া কমে।
হ্যাঁ,
আর বাঙালিরা মনে করো তো সেরকম। আর তাছাড়া সকালবেলা সেই ধাক্কা লাগিছে, তোমার চাষির হাত থেকে বাঁচার জন্য একটা নতুন ছাতি কিনে এসেছিলাম টাটকা, মনে করো।
কিরকম? না, এটার ইতিহাস কি?
ইতিহাস হচ্ছে সকালবেলা বাড়িতে বাড়াছি, ছাতি বৃষ্টি আসছিল, তো বাড়ায় মনে করো এক জায়গায় গাড়িতে রেখে এক জায়গায় মনে করো একটু চা খেতে লাগছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন ভালো মানুষ মনে করো কেনা মনে করো আমার ছাতি নাই, সে মনে করো নিজের ছাতি মনে করে গাড়িতে টান দিলে মনে করো মাথা দিয়ে চলে গেছে। তাহলে বুঝো, মানে এখন তোমার চাষির হাত থেকে বাঁচার জন্য নতুন ছাতি কিনে এসেছি।
ও মানে চাচিকে আপনি বোঝাবেন যে ছাতা ওইটাই।
ওইটাই ওইটাই ওইটাই, বুঝো না? শোনো, আমরা সবাই সুযোগের অভাবে সৎ, বুঝতে তো? আমার ভিতরে বাস করে একটা মারাত্মক ধরনের চোর, এইটা আমরা ঢাইকে রাখি, বুঝতে পেরেছো? সব জায়গা সব ক্ষেত্রে, একবার নিচু লেভেল থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত। বাংলাদেশের মনে করো একবারে চাষা ভুষা চাষি কৃষক শ্রমিক জেলে থেকে শুরু করে টপ লেভেল পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই চোর।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ইউনূস সাহেব তার ওয়াইফকে ভয় পায়?
আরে সবাই চোর, সুযোগের অভাবে সবাই মনে করো চুপ করে থাকে, সাইজে থাকে ভালো মানুষ। চান্স পেলে আমরা কি ছাড়ি দিই?
আচ্ছা আচ্ছা।
চোর চুরি করতে না পারলে মনে করো আমার যন্ত্রণা হয়েছে, আমার সাথী হারানোর শোকে মনে করো আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
একদিকে কত লস দেখো, মনিটাইজেশন নাই, সাথেই নাই, খাওয়ার নাই, মানে তোমার চাষির মায়ের কোন দিকে যাবো আমি কও?
হুম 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 এটা এটা
হ্যাঁ, তার মধ্যে ভাসতে ভাসতে রাত শুটিংয়ে আসিচ্ছে না, মাল নাই, দিতে পারছি না খাওয়া, অভিনেতা সংকটে ভুগছি আমি। হ্যাঁ, এখন মনে করতে কি একটা অবস্থা।
হ্যাঁ, এই জন্যে একা একা।
হ্যাঁ, একা একা বাবা, একা একা, সবাই ওই সুযোগের অভাবে, বুঝো। ঠিক আছে বাবা, ভালো থাকো, আমাকে একটু যাইতে দাও।
আহারে বাবা।
তোমার আবার কইও না, তোমাকে সত্যি কথা কিছু কোনো তোমার চাষি আবার লাগাই দিও না, দিয়ে কইও না যে দণ্ড লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নতুন আইডিটা একটু ফেসবুকের আইডিটা নতুন খুলেছি, পাঁচু কাকা .02, লাইক করে দিলে, সাবস্ক্রাইব করে দিলে। ইউটিউব দেখো, ইউটিউবে আসি।